হাতের কাছে থাকা সামান্য মশলা দিয়েই বানিয়ে ফেলুন রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়ির মতো দুর্দান্ত স্বাদের মালাইকারি রেসিপি। ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাবেন এক নিমেষেই শেষ হয়ে যাবে। দারুণ লোভনীয় এই রেসিপি।
হরে রাম।
বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মালাইকারি একটি রেসিপি। মালাইকারি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দেড় কিলো চিংড়ি মাছ। আর চিংড়ি মাছের সাইজগুলো দেখুন, বড় বড় সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু পুরো বাগদার সাইজে। এর থেকে হাফ চিংড়ি মাছের মালাইকারি করব আজকে। প্রথমে চিংড়ি মাছগুলো কেটে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু ফ্রেশ চিংড়ি মাছ। মালাইকারি বানানোর জন্য নারিকেলটা কেটে কুড়ে দুধ বের করে নেব। আর নারকেলের জলটা কিন্তু আমাদের অঙ্কিতের খাওয়া হয়ে গেছে, নারকেল ছিদ্র করে। নারকেলগুলো কুচি কুচি করে নিয়েছি। মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটু জল দিয়ে দেব। বড় সাইজের চিংড়ি মাছ, চিংড়ি মাছের খোসাগুলো কিন্তু সব ফেলে দেব। এভাবে সব চিংড়ি মাছ আমি কেটে নেব। এবার চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। চিংড়ি মাছগুলো এবার হালকা করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। এবার এই যে উপরে যে ছিবড়েগুলো আছে এগুলো কিন্তু চেপে চেপে এগুলো রেখে দেব। এগুলো অন্য কাজে ব্যবহার করা যাবে। শুধু দুধটুকু নিয়ে নেব।
তেল গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আদা, রসুন, কাজু আর কিশমিশ একসাথে নিয়ে নিয়েছি, একসাথে পেস্ট করে নেব। চিংড়ি মাছগুলো জাস্ট দু মিনিট ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। হালকা করে ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো চার পিস শুকনো লঙ্কা, গোটা জিরা, একটা স্টার আনিস, আর নিয়েছি গোটা গরম মশলা।
ওরম করছো কেন?
এবার তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। কাজু, কিশমিশ আর আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল হবে, দু চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবার সমস্ত মশলা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর উপর দিয়ে তেল ভেসে উঠেছে। আজকে মালাইকারিতে দুই ধরনের দুধ ইউজ করব, নারকেলের দুধ আর এখানে নিয়ে নিয়েছি আমুল দুধ। দুই ধরনের দুধ একসাথে দিয়ে দেব।
গ্রেভি ফুটে উঠেছে, এবার হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকা তুলে নিয়েছি। গ্রেভিটা দেখুন দুর্দান্ত হয়েছে। সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে এক মিনিট নাড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেছে দুর্দান্ত স্বাদের মালাইকারি। সার্ভ করে দিয়েছি দুর্দান্ত স্বাদের মালাইকারি রেসিপি। উপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। বন্ধুরা, আজকে ভাত দিয়ে খাবো না, শুধু টেস্ট করে বলছি কেমন হয়েছে। একটু গ্রেভি আর একটু চিংড়ি মাছ নিলাম। মালাইকারিটা এত সুন্দর হয়েছে কি বলবো, নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি অসাধারণ হয়েছে। যে কোনো অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্টের থেকেও কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। আর বন্ধুরা, গ্রেভিটা এত সুন্দর হয়েছে কি বলবো, ভাত রুটি পরোটা যা দিয়ে খাবেন পুরো জমে যাবে। দুর্দান্ত হয়েছে মালাইকারিটা, অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।